সম্মানিত মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বেশ, আপনারা এই শীতকালে মাছ চাষের জন্য আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন শিং মাছের পোনা। তো বেশ, শীত মৌসুমে মাছ চাষে বা লাভজনকভাবে মাছ চাষ করার জন্য আপনাদের ক্রয় করতে হবে চারশো লাইনের বা পাঁচশো লাইনের, তিনশো লাইনের এরকম সাইজের কেজিতে শিং মাছের পোনা। তো বেশ, চারশো লাইনের কেজিতে শিং মাছের পোনা আপনারা কেজি হিসাবে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। আমরা কেজি হিসাবে বা পিস হিসাবে বিক্রি করে থাকি, মন হিসাবে বিক্রি করে থাকি শিং মাছের পোনা। তো বেশ, শীত মৌসুমে লাভজনকভাবে চাষ করলে আপনারা শিং মাছের পোনা ক্রয় করুন। তো বেশ, আমাদের এখানে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল। তাছাড়াও পাচ্ছেন হাঙ্গেরি জাতের কার্ফু, আইর, বোয়াল, চিতল, কোরাল, কই কাপ, ব্লাড কাপ, লাল রুই, মির্গা, কাতল। তাছাড়াও পাচ্ছেন সকল ধরনের সকল সাইজের মাছের পোনা। তো বেশ, আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি। তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা। তো বেশ, আপনারা শিং মাছগুলোর সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন মনোসেক্স তেলাপিয়া। মনোসেক্স তেলাপিয়া মূলত শিং মাছের যে খাবার খায় ওই খাবারই খায়। তো বেশ, মনোসেক্স তেলাপিয়া মাছগুলো শিং মাছগুলোর সাথে মিশ্রভাবে চাষে ফলন ভালো হবে, কারণ মনোসেক্স তেলাপিয়া মাছগুলো যে খাবার খেয়ে পায়খানা করবে পায়খানা করবে এই খাবার খেয়ে শিং মাছ বড় হয়ে যাবে, অন্য কোনো খাবার লাগবে না। তা না হলে খাবার শর্ট হলে মনোসেক্স তেলাপিয়া মাছের খাবার শিং মাছ খাবে, তাতে কোনো সমস্যা নাই। আপনারা প্রতি শতকে এককভাবে চাষ করলে শিং মাছ দুইশো পিস করে চাষ করবেন, আর মনোসেক্স তেলাপিয়া মাছগুলো চাষ করলে মিশ্রভাবে একশো পিস মনোসেক্স তেলাপিয়া, একশো পিস শিং মাছের পোনা এভাবে চাষ করবেন। আমাদের এখান থেকে মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। তো বেশ, আমাদের এখান থেকে অবশ্যই মাছের পোনা ক্রয় করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।